শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী-সন্তানদের দৃষ্টিতে, লিখেছেন প্রদ্যোত সেনগুপ্ত। পরবর্তী অংশ। আর এইভাবে তাহার চরণাভিমুখে ছুটিয়াছিল অগণিত লোকের ধারা। বালক, যুবা, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষ, ধনী দরিদ্র, সাধু অসাধু, উচ্চ নীচ, পাপী পুণ্যাত্মা, সকলকেই তিনি সমদৃষ্টিতে দেখেছেন এবং সকলেই তাঁর সন্তান। সকলের দায়িত্বই তার নিজের দায়িত্ব। মায়ের এই মহৎ মাতৃমূর্তি উন্মোচন করে মানদা শঙ্কর লিখেছেন, জীবনে আর ভয় ভাবনা করিবার কিছু নাই, মা আছেন। আর এই অনন্ত প্রাপ্তির জন্য কোনো মূল্য লাগে নাই। রোগ, ক্লান্তি, অনবসর ইহাই কিছুই তাহার ওই কার্য ব্যাহত করিতে পারে না। ইহাই মায়ের এই পরমাশ্চর্য কার্যাবলীর কোনো ক্রম বা অগ্রপশ্চাৎ নাই। ইহা আগাগোড়া সমভাবেই সাধিত। মায়ের মধ্যে প্রাণের আহ্বান ও সাড়া যেমন তিনি পেয়েছেন, তেমনি সেই মাতৃহৃদয়ের মহা আকর্ষণের মধ্যে তিনি কোনো বাহ্য গরিমার সন্ধান পাননি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।